হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি আব্দুর রহিম এবং আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ইমুতে একসাথে এক হাজার মেসেজ পাঠাবেন। এটা শুনে অবাক লাগছে, তাই না? তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। তো এটা করার জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। এর জন্য তোমাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপসটি আছে ওই প্লে স্টোর অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে তুমি সার্চ বারে ক্লিক করে এখানে লিখবা IMO text reporter, T E X T text R E P E A T R text reporter লিখে সার্চ করবা। সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে তোমাদের প্রথমে এই অ্যাপসটি আসবে। তো এই অ্যাপসটি কাজ করে না, কম কাজ করে। তো দ্বিতীয় যে অ্যাপসটি আছে তোমরা দেখতে পাচ্ছ টেক্সট রিপোর্টার। তো তোমরা এই অ্যাপসটি ইনস্টল করবা। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি এই অ্যাপসটা। তো দ্বিতীয় নাম্বার যে অ্যাপসটা, এই অ্যাপসটা ইনস্টল করবা। তো আমি ইনস্টল করেছি, তোমরা ইনস্টল করার পর এখানে ওপেন শো করবে। তো ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস শো হবে তোমাদের, অথচ অ্যালো অ্যালো চাইবে। তো তোমরা অ্যালো দিয়ে সব কিছু ঠিকঠাক করে তো তোমরা এই টেক্সটে যে ফন্টটি লিখতে চাও, যে লেখাটি লিখতে চাও সেই লেখাটি লিখবা। তো আমি এখান থেকে একটা লেখা লিখতেছি। আমি ধরো আমি এই লেখাটা লিখলাম। তো এখান থেকে তুমি এই লেখাটি কমপক্ষে দশ হাজার বার কপি করতে পারবা, মানে দশ হাজার বার একসাথে করতে পারবা। তো তুমি ইয়া এর উপরে করতে পারবে না দশ হাজার বার। তো এর জন্য তুমি এখানে দশ যে লেখাটা আছে এখানে তুমি দশ হাজারের নিচে যত, মানে দুইয়ের উপরে দশ হাজারের নিচে যত সংখ্যা আছে তত সংখ্যা তুমি দিতে পারবা। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি এক হাজার। তোমাদেরকে ভিডিওতে বললাম এক হাজার, এর জন্য আমি এক হাজার দিলাম। এখান থেকে নিচে দেখতে পাচ্ছ লেল বাটন একটা, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তুমি দেখতে পাচ্ছ তোমার ফন্ট এক সেকেন্ডেরও কম সময়ে তোমার ফন্টগুলো চলে আসছে, তোমার লেখাগুলো টেক্সটগুলো চলে আসছে। তো এখান থেকে তুমি সরাসরি এখানে কপি যে অপশনটা এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে তোমার এই টেক্সটগুলো কপি হয়ে গেছে। তো তুমি সরাসরি এই টেক্সটগুলো যার কাছে পাঠাইবা ইমুতে, তো এজন্য তুমি ইমু যে অ্যাপসটি আছে তুমি ইমো অ্যাপসটি ওপেন করবা। ওপেন করার পর ইমো অ্যাপসটি ওপেন করবা। তো তুমি যার কাছে এই টেক্সটটি পাঠাতে চাও, এক হাজার বার যে টেক্সটটি পাঠাতে পাঠাতে চাও, তো সে তাকে তার আইডিটা ওপেন করবা। ওপেন করার পর এখানে সার্চ বারে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে সেভে ধরে রাখবা।
তো এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এখানে পেস্ট যে অপশনটা আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখতে পাচ্ছ কপি যতগুলো করছে সবগুলো চলে আসছে। তো এখানে সেন্ড করবা। সেন্ড করার পর দেখতে পাচ্ছ তুমি দেখতে পাচ্ছ আমার এটা কতবার সেন্ড হয়েছে, এক হাজার বার এটা সেন্ড হয়ে গেছে। তুমি তোমাদেরকে দেখাই, এই যে এটা এক হাজার বার সেন্ড হয়ে গেছে। আজ আমরা শিখলাম ইমোর একটি মজার ট্রিক্স। এটি ব্যবহার করে বন্ধুদের সঙ্গে মজা করুন, তবে অন্যদের বিরক্ত করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।